কপি তাজমহল, এলো হেড সাইড, এলো leg side, same to same, জালি কাটা নকশা করা, same to same ভাই।
Same design হবে, leg side head side same design. আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে
মাত্র পাঁচশো টাকা দিলেই হবে। এই একটা দেখেন ভাই, new collection ভাই, দুই ইঞ্চির ভিতর করা ভাই, দুই ইঞ্চির ভিতর করা ভাই।
ভাই রে ভাই? দেন খাটের চেহারাটা দেখেন, অসাধারণ গেলে।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি হয়, বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে, একদম মেমতে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
টপ কলস ভাই, গুড়ি নকশা করা আছে ভাই, সম্পূর্ণ হাতে মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি।
এগুলো কিন্তু হাতে কারুকাজ, গেলাস সুকেশ ভাই রে ভাই, দেখেন টাইটানিক মডেল, তেরো গোলাপের খাট ভাই।
গ্যালাস সুকেস, ভিক্টোরিয়া সুকেস, টাইটানিক ভাই, তেরো গোলাপ খাট, যে দেখার মতন ভাই, যে ভালোবাসার কমতি নেই ভাই।
ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন। এটা গ্যারান্টি দিচ্ছেন কি ভাই?
তিরিশ বছর লিখিত, তিনটা টি টেবিল ভাই, সম্পূর্ণ ফ্রি, দেখার মতন ভাই, Same to same.
Sofa set two two one five seat সম্পূর্ণ ফ্রি। দেখেন leg side head side same design.
চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, দুই ভাগে ভাগ করতে পারবেন।
এটা তো টু পার্ট আলাদা করতে পারবেন।
ডিম মডেল, ডিম মডেল, ডিম মডেল ভাই, ডিম মডেল ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ার দিয়ে ভাই, জোড়া কলস ভাই,
ডিম মডেল ডাইনিং টেবিল দেন ছয়টা চেয়ার হবে কিন্তু এরকম নকশা, এবং টপটা পেয়ে যাচ্ছেন কাঠে। ভাই কলসের উপরে কলস।
কলসের উপরে কলস, একদম ভালোবাসা ভরপুর ভাই।
দেন এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই,
নতুন বছর উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন, একদম নাই কম দামে দিচ্ছেন।
একদম new collection সব, একদমই কম দামে ভাই।
তার মানে এই শীতে আর ফুলেরও ঘুমাতে হচ্ছে না, সবাই যেন খাট নিয়ে ঘুমাতে পারেন।
না ভাই, সব সবাই খাটের উপর ঘুমাইতে পারবে, মাত্র পাঁচশো টাকা দিলেই হবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা আপনি মাল বুঝিয়ে পাবেন, আমার ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেবে।
হ্যাঁ, মানে মালের উপর শুয়ে দরকার টাকা দিবেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস থেকে। আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন একবার।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ, যদি মোহাম্মদপুর থেকে আসেন বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাগিনা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
এটা কপি তাজমহল, তাজমহল।
তাজমহল খাট। সম্রাট শাহজাহানের তাজমহল খাট চলে আসছে মামা ভাগনা ফার্নিচারে, same design, ছয় ফিট বাই সাত ফিট, নিচে আবার ফুল বক্সের স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন দুটো ডয়ার দিচ্ছেন।
এলো এলো হেড সাইড, এলো leg side, same to same, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের হবে। জি ভাই, দুই পাশে দুটো ডয়ার রাখছি ভাই।
কি কাঠে তৈরি করলেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি হয়, বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে, একদম মেমতে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। তাজমহল খাটের প্রাইসটা কত ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া,
গাড়ি ভাড়া টেনশন না ভাই, গাড়ি ভাড়া আমার ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াও ফিরে চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
আটষট্টি হাজার গ্রামগঞ্জে। জি ভাই, এই একটা দেখেন ভাই, new collection ভাই, দুই ইঞ্চির ভিতর করা ভাই, দুই ইঞ্চির ভিতর করা ভাই, same to same ভাই।
এদিকে আরেকটা খাটে গেল শুনবে ভাই রে ভাই, দেন খাটের চেহারাটা দেখেন অসাধারণ গেলে, leg side head side same design, এত সুন্দর ফিনিশিং, নিজের চেহারা দেখতে পারবেন কিন্তু।
জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা সূর্যমুখী মডেল খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো সেমি বক্সের ভিতরে হবে, এটা হবে আপনার অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে দুই ইঞ্চির ভিতর করা।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে,
এলো মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটো ডয়ার থাকবে, ডাবল ডাসা।
আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। এদিকে একটা সোজা মডেলের খাট ভাই।
একটা দেখেন, অনেকের অনেকের টাকা একবারে সিম্পলের ভিতর নেবে, এই জন্য সিম্পলের ভিতরে এগুলো
জি জি জি, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে, অনেক গর্জিয়াস হবে।
এটা নিতে পারবেন। এটা জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি হয়েছে চৌষট্টি জেলায়।
জি ভাই, এ একটা দেখেন জালি কাটা নকশা করা, same to same.
এদিকে একটা জালি কাটার হবে, Leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন একদম এমন দেখে নেবেন, সলিড কাঠ, ডাবল ডাসা ভাই।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ফুল বক্সের খাট, ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। এদিকে একটা তাজমহল ডিজাইন ভাই, ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে মামা ভাগ্নে ফার্নিচার এন্ড ডোরসে।
আর তাজমহল দেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি ভাই,
পাঁচশো থেকে এক হাজার টাকা চলে যাবে আপনাদের বেডরুমে।
একদম আপনার বেডরুমে চলে যাবে মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার। এদিকে একটা জালি কাটা নকশা ভাই,
এই একটা জালিগার নকশা দেখেন, সেম প্রাইস ছাব্বিশ হাজার টাকা,
এটাও ছাব্বিশ। তার মানে ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
প্রাইস একই ভাই। জি ভাই, এই একটা দেখেন টপ কলস ভাই, টপ কলস, আবার এই যে গুড়ি নকশা করা আছে ভাই, সম্পূর্ণ হাতে মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হবে
এদিকে একটা কলস ডিজাইন ভাই, টপ কলস ভাই, এগুলো কিন্তু হাতে কারুকাজ। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি যারা ছাড়া কিন্তু সম্ভব না।
না ভাই, এটা হলো আপনার সেমি বক্সের ভিতরে করা হবে, অবশ্যই নিতে পারবেন, আমার কাছেই আছে, আমি দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত? চাইলে ফুল বক্সে করে নিতে পারবে। স্ক্রিনের নাম্বার আছে, রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
জি ভাই, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই রে ভাই, দেখেন আস্তা গাছের মতো কিন্তু দেখতে, অসাধারণ ডিজাইন করছে।
এই একটা দেখেন আনাম গাছ লাগিয়ে দিছে ভাই, গাছ আস্তা গাছের মতন। জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি ভাই, সূর্যমুখী মডেল, হিউজ পরিমাণ কালেকশন, মানে দেখালে অনেক সময় লাগবে ভাই।
এদিকে একটা সূর্যমুখী মডেলের খাট ভাইয়া, এটা হলো সেমি বক্সের, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ।
সেমি বক্সের ভিতরে এলো সিম্পল দেখেন, সিম্পলের ভিতরে লেগসেটটা মাত্র বাইশ হাজার।
এটা প্রাইস কত ভাই? এটা তেরো গোলাপের খাট ভাই, ভাই রে ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
তেরো গোলাপ খাট, যে দেখার মতন ভাই, যে ভালোবাসার কমতি নেই ভাই।
দেখেন এই কাঠ ঘরে থাকলে ভাবি রাগ করে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
অবশ্যই অনেক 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 দুই ইঞ্চির ভিতরে করা, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর করা।
ছয় ফিট বাই সাত ফিট ভাই। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
বিছনাগুলো থাকে মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
বিছনা করে থাকবে কিন্তু মেহগনি কাঠের। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো, মেমোতে থাকবে।
বিশ বছরের ভাই মেয়ামতে ভাই মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাইয়া? বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, একদম ইউনিক মডেল।
একটা দেখেন ভাই, দেখার মতন ইউনিক মডেল ভাই, এটাও মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? এটা এটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা সেগুন কাঠের।
এটি হচ্ছে আপনার সেগুন কাঠের। জি ভাই, এটা হলো জয়সূর্য সেগুন,
দেন লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেডসেট কিন্তু কারুকাজ।
মানে আমি যেটা মাল দেবো আমি ওটা করে দিব, এটা লোকাল সেগুন, ঠিক আছে?
দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
ওইটা এটা পঁয়ত্রিশ হাজার, তিরিশ বছর লিখিত, তিরিশ বছর ভাই ম্যামতে ডাইরেক্ট।
এটা গ্যারান্টি দিচ্ছেন কি ভাই? তিরিশ বছর গ্যারান্টি, মেমোতে থাকবে। এদিকে আরেকটা কালেকশন রাউন্ড মডেল।
এই একটা দেখেন ভাই, দেখার মতন ভাই, এটা এখনো কাজ করা হয় না ভাই, কমপ্লিট কাজ হয় নাই, সব করে দেবো ভাই,
ভাই রে ভাই দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। ও রং মানিশ করেন না এখনো? অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ ভাইরা নিজ খরচে করে দেবে।
একদম হাতে করে দেবো, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা দেখেন ভাই, লেকার বানিশ ভাই, কিন্তু ভিতরে হ্যান্ড বানিশ ভাই।
ভাই রে ভাই একটু চিকচিক করতেছে ভাই রে ভাই, দেখেন নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর ফিনিশিং দিছে।
অবশ্যই ভাই, জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এদিকে একটা রাউন্ড মডেল প্রায় জালি কাটা নকশা।
জি ভাই, জালিগাড়া নকশার ভিতরে করা,
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
এলো হেড সাইড, এলো লেগ সাইড, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কিং সাইজের পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই, এটা পঁয়ত্রিশ।
এই একটা দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এইটা পঁয়ত্রিশ।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই একটা দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
সোজা মডেলের খাট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। টু পাটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, আকাশমণি কাঠের হবে ভাই।
এলো অরিজিনাল আকাশমণি কাঠ, ভিতরে গামারি বাইরে সেগুন, সব করে দেবো ভাই।
এটা তো রং মানিশ কিছুই করেন নাই। দেখেন র অবস্থা রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন।
জি ভাই,
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইরা নিজ খরচে করে দেবে রং মানিশ।
জি ভাই, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, এইটা
প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন, এটা চল্লিশ।
এদিকে আরো কালেকশন ভাই, এটাও চল্লিশ, মাত্র আটত্রিশ হাজার।
চল্লিশ, চল্লিশ হাজার, এটা চল্লিশ, এটা দুই হাজার কম আছে, আটত্রিশ হাজার টাকা।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একবারে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ইউনিক ডিজাইন ভাই, গ্যালাস শোকেস, Victoria showcase, Titanic ভাই,
গ্লাস শোকেস ভাই রে ভাই, দেখেন Titanic model, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন ভাই।
মানে ভিতরে ভিতরে মানে সেলফগুলো অরিজিনাল টেন মিলি গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, গ্লাসের সব গ্লাস ভাই, পিছনে হলো লুকিং গ্লাস।
ভিতরে সেলফ কি দিচ্ছেন? সেলফ টেন মিলি গ্লাস থাকবে, পাল্লাগুলো কিন্তু গ্লাসের পেয়ে যাচ্ছেন। প্রাইস কত এটা? একটা রাখবেন দুটো দেখা যাবে।
জি ভাই, মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? ষাট হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটাও ষাট হাজার।
এই একটা দেখেন মাত্র ষাট হাজার টাকা, একটা ষাট হাজার টাকা।
তারপর ডিজাইনের পার্থক্য আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই সোফা সেট দেখেন ভাই, মানে থ্রি ওয়ান ওয়ান নিতে পারেন চাইলে,
সোফা set two two one five seat, চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাই টি টেবিল দিচ্ছেন তো সম্পূর্ণ ফ্রি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন।
অবশ্যই ভাই। তিনটা টি টেবিল ভাই, সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত? পঁচিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট, আরও এক হাজার ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
এক হাজার এক হাজার ডিসকাউন্ট আছে, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
এটা একটা আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি টাইটানিক, দেখেন ডিজাইন, দেখেন ভরপুর ডিজাইন, কিন্তু সাইডে কিন্তু জালিকাটা নকশা করে দিচ্ছে এবং পাল্লাতে পায়াতে কানিচে দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
এটা টাইটানিক্স ভাই, এইটা টাইটানিক ভাই, এটা কিন্তু সব গ্লাস থাকবে ভাই, সব গ্লাস ভাই, দুই ভাগে ভাগ করতে পারবেন ইজিলি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছিলাম, দেখেন আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা, এইটাও দুই ভাগে ভাগ করতে পারবেন, এভেলেবেল এভেলেবেল ভাই,
দশ বিশ তলা আপনারা ইজিলি কিন্তু ক্যারিং করতে পারবেন। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, দেন ফাইভ সিটার সোফা সেট কিনতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন সারা বাংলাদেশ। এটা একটা পরিমণি মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেমি বক্সের খাট।
ভাই রে ভাই, ভাইরাল পরিমণি চলে আসছে মামা ভাগনা ফার্নিচার ডটসে,
জি, মাত্র সেমি বক্সের খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এটি আরেকটা কালেকশন ভাই, এটা পঁয়ত্রিশ।
এইটাও পঁয়ত্রিশ, এইটাও পঁয়ত্রিশ, এইটাও পঁয়ত্রিশ।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই আকাশের কিছু সুকেশ দেখেন ভাই, ওয়াল সুকেশ, চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, দুই ভাগে ভাগ করতে পারবেন।
ওয়াল শোকেস, এটা ভাই চারটা পাল্লা, এটা তো টু পার্ট আলাদা করতে পারবেন। ভিতরে সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধু পিছনে বোট হবে।
প্রাইসটা কত ভাই?
মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এদিকে আরেকটা কালেকশন, এটা পঁচিশ। দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একেবারে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই একটা দেখেন ডিম, ডিম মডেল, ডিম মডেল, ডিম মডেল ভাই, ডিম মডেল ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ার দিয়ে ভাই, এইরকম চেয়ার দেখে নেবেন ভাই।
Dream model dining table, দেন ছয়টা চেয়ার হবে কিন্তু এরকম নকশা, এবং টপটা পেয়ে যাচ্ছেন কাঠের।
এই যে দেখেন, এই যে দেখেন, জি ভাই, জি ভাই,
এই দেখেন পিছনেও কিন্তু র অবস্থায় রেখে দিছে, আপনার যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। এই অবস্থায় রাখছি যেন আমরা কাঠটা চিনে নিতে পারেন।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায় মাত্র বাইশ হাজার, একটা বাইশ হাজার।
প্রাইসটা কত ভাই? বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই, এদিকে আরেকটা কালেকশন, এটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি।
হলো চার চেয়ার, ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য।
এরপর চার চেয়ারের, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারে।
জি ভাই, সেগুন কাঠের টেন মিলি গ্লাস ভাই, মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এটা হবে সেগুন কাঠের, উপরে পেয়ে যাচ্ছে টেন মিলি গ্লাস। প্রাইসটা কত ভাই? তিরিশ হাজার টাকা। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম দুটা, প্রাইস কত ভাই?
একটা দেখেন, এটা হলো সেগুন কাঠ, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি ভাই, দেখার মতন ভাই, same to same, ফুল বক্সের, ফুল বক্সের মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলা। রাজুকে মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, দেখেন leg set head set same design, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের। প্রাইসটা কত ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, একটা দেখেন ভাই, জোড়া কলস ভাই,
আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই কলসের উপরে কলস, leg side head side same to same design, এটাও কিং সাইজের।
কলসের উপরে কলস, same to same.
রং মানিশ তো করে দিবেন।
এটাও কিং সাইজের, সব করে দেবেন মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
প্রাইসটা কত রাখতেছেন? চল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। ভাই একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ভিক্টোরিয়া মডেল।
এটা সুপার জেট ভাই, দেখার মতন, দেখার মতন ভাই,
দেখেন এই যে ঝুলনিতে নকশা, পায়ে নকশা, কানিতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
সব।
ভিক্টোরিয়া মডেল সোফা সেট প্রাইসটা কত?
জি ভাই, অনেক টাকা, কিন্তু লাস্ট পঞ্চান্ন হলে নিতে পারবেন,
পঞ্চান্ন হাজার টাকায় ভিক্টোরিয়া মডেল সোফা সেট।
পঞ্চান্ন হাজার, একদম ভালোবাসা ভরপুর ভাই।
এটাকে একটা লাভ মডেল খাট। দেন এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
Head side leg side same to king size.
Same design, king সাইজের হবে। প্রাইসটা কত ভাই?
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা,
ভালোবাসার লাভ কাঠ কিনতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। এই একটা দেখেন, এই যে ভাই, ওটা কিন্তু সেমি বক্সের ছিল, এটা ফুল বক্সের, হ্যাঁ টপ কলস।
এটা আরেকটা কালেকশন, এটা হবে ফুল বক্সের। জি, আপনারা যে কোনো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাই, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
এটার প্রাইস কত রাখতেছেন? চল্লিশ হাজার টাকা। আমাদের কোনো ভিয়াজু মামা ভাগিনা ফার্নিচার অন ডোরসে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ। যদি মোহাম্মদপুর থেকে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ব্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।